যৌবনটা এক প্রেমপত্র, থাকবে না তাতে কোনো শর্ত, তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আমি, আমি তুমি, দুজনে দুজনকে চিরদিন ভালোবেসে যা। একজনের সঙ্গে আমি গাইতে পারিনি, এটা আমার শিল্পী হিসাবে ব্যর্থতা। She is ফেরদৌসী রহমান। কারণ ফেরদৌসী আপাকে এখন আমি আশি বছর, ওনাকে যে সম্মান করি, যখন আমার আঠারো বছর ছিল তখনও সেই সম্মান করতাম। যার জন্যে রাজা হোসেন, রাজা হোসেন আর একজন সুরকার ছিলেন, এই খাদেম ভাইয়ের ভাই শেখ সাদির, শেখ সাদি চাচারও ভাই, উনি আর সুজিও শ্যাম, এনারা দুজন মিলে রাজা শ্যাম নামে সুরকার, যেরকম শঙ্কর জয়কিশন ছিল, লক্ষ্মীকান্ত প্যারেস, তিনারা করতেন।
সুরকার ছিলেন। হুম। রাজা হোসেন খান। হুজুর।
ছবির নাম হলো ঢেউয়ের পরে ঢেউ, মেঘের পরে মেঘ, এরকম ছিল। তা আমাকে দিয়ে একটা গান গাওয়াবে, কিন্তু গানের লিরিক্সটা ফেরদৌসী আপা দেখার পরেই গান গাওয়ার আগে বলছে আমাকে এই গান আমাকে দিয়ে গাওয়া না, এটা খুরশিদ আমার সামনে গাইতে পারবেন না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তো ওনাদের ইয়ে হলো শিল্পী গাইতে পারবেন কেন? তো ডেক করলো, ওই ওই লাইন যখন আসে তখন আমি আর পারি না, মানে ফেরদৌসী আপার সামনে এই কথা বলার মতো দৃশ্যতা আমার নেই, এবং এখনও পারবো না আমি। কিন্তু
না, সেটা ঠিক আছে যে ফেরদৌসী রহমানের সাথে এক ধরনের শ্রদ্ধাবোধের জায়গা থেকে আপনি হয়তো অনেক গানই ওইভাবে মানে ব্যর্থতা বলবো না, থাকে একটা, কিন্তু এছাড়া যাদের সাথে আপনি গিয়েছেন, সাবিনা ইয়াসমিন ছিল, রুনা লায়লা ছিল, শাম্মী আক্তার ছিল, আপনার রুলিয়া জম্বা রহমান, শাকিলা জাফর, তো আপনি কারদের মানে কার সাথে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন বা আপনি বেশি গেয়েছেন কার সাথে?
এটা ব্যর্থতা বলতে পারেন। রুলিয়া রহমান, শাকিলা জাফর, শাকিলা জাফর, তারপরে শাম্মী আক্তার। আমার সবচেয়ে বেশি সবচেয়ে বেশি গাওয়ার সুযোগ হয়েছে সাবিনার সঙ্গে।
সাবিনা।
আর সত্যি কথা বলতে কি, আমি গান আপনি যেটা শুনেছেন সেটা ফিনিশ গুস, তো তো ভিতরে যে কত গন্ডগোল এটা আপনারা কেউ দেখেন না, কিন্তু আমি এখনও বলি যে এখন স্বীকার করতে কোনো অসুবিধা নেই, যেটা সত্য সেটা সত্য কথা সবসময় স্বীকার।
হ্যাঁ,
আমার কখন ধরবো কখন ছাড়বো কয়বার গাওয়া এটা আমার মনে রাখতে পারতাম না, অর্ডারটা আমি মনে রাখতে পারতাম। এই রুনা, সাবিনা, শানা রহমতুল্লাহ, এরা সাংঘাতিক, ইভেন শাম্মী আক্তারও হয় কি আমার ওই গান গাইতে খুব ভালো পারি, কিন্তু অর্ডারটা হয়তো যেরকম একটা গান আছে সত্যদারি প্রতিনিধি ছায়াছবি, এটা এখনো অনেক ফিমেল আর্টিস্টের পক্ষে অসুবিধা। যৌবনটা এক প্রেমপত্র, থাকবে না তাতে কোনো শর্ত, তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আমি, আমি তুমি, দুজনে দুজনকে চিরদিন ভালোবেসে যা। এই যে এই অর্ডারটা, এটা আমার খুব ভুল হতো, যার জন্য সাবিনার কাছে আমি গ্রেটফুল, রুনা লায়লার কাছে grateful. Same thing happen with Shana Rahmatullah.
সাংঘাতিক রকম। এই খুরশিদ ভাই ধরেন এখন কিন্তু আপনার প্রশ্ন, এটা সাংঘাতিক কথা, যার জন্য আমার গানের টাইমে আমি অনেকেই লেখার দরকার হয় না, কিন্তু আমি এটা এফ, এটা এম, এটা এফ, এটা এম করে মেল ফিমেল করে লিখে দিতাম।
ওইগুলো রাখতে। আচ্ছা, আরেকজন শিল্পীর প্লেব্যাকের ক্ষেত্রে খুবই মানে ভূমিকা আছে, বিশেষত সত্তর আশি নব্বই দশকে, এন্ড্রু কিশোর। এন্ড্রু কিশোর সম্পর্কে আপনার মূল্যায়নটা কি?
এন্ড্রু কিশোর সম্পর্কে আমার আমার স্কুল ফ্রেন্ড আছে, প্রথম আলোর সম্পাদক, ও আমাকে বলছিল এক কথায় এন্ড্রু কিশোর সম্পর্কে বলতে হবে, এক কথায় এন্ড্রু কিশোর সম্পর্কে আমি এখনও বলি যে আসলাম, জয় করলাম, চলে গেলাম। আনপ্যারালাল ভয়েস, ওর ভয়েসটা ওই যে কয়দিন ছিল, যে কয়দিন জীবিত ছিল, এই গানগুলি গেয়েছে, এটার জন্য হয়তো আল্লাহ পাক তাকে পাঠিয়েছে।
পাঠাইছে অল্প।
এটা আমার ব্যক্তিগত মত, আমি কাউকে ছোট করতেছি না বড়, বাট এন্ড্রু কিশোর আসলাম, জয় করলাম, চলে গেলাম।
আপনি তো স্টেজ প্রোগ্রামও করেছেন অনেক,
আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, অনেক অনেক।
অনেক করেছেন। স্টেজ প্রোগ্রামে মানে আপনার কোন গানগুলোর বেশি মানে শ্রোতাদের কাছ থেকে আসতো অনুরোধ
আমি যাই, আমার আমার কিছু দুর্বলতা আছে, যেরকম যে সাগর দেখে তৃপ্ত চোখ, এই গানটা আমি মানে লাইভে টেলিভিশনেও গাই, এটা আমার ব্যক্তিগত একটা কারণে, ঠিক আছে। আপনাকে বলছি যে আমার ভাগ্নের ব্যাপার ছিল, আরও অনেক কিছু কারণ আছে যার জন্য। আর একটা গান আছে, এটা সমরদার সুর করা, তা আমাকে বলে এটা কেন গান, আমাকে এই দুইটা শিল্পীরও তো পছন্দের কিছু গান থাকে, তাই না।
আছে?
আর তারপরে মনে করেন যে একদিন আমি চাঁদপুরে একটা ফাংশনে গেছিলাম, তো এস এম হেদায়েত বলে একজন শিল্পী আর আলী হোসেন সাহেব সুরারোপিত, এটা বাংলাদেশ বেতারের একটা কমার্শিয়াল সার্ভিসের গান। আলী হোসেন সাহেব ছবি নিয়ে ব্যস্ত ছিল, তো বলতেছে যে একটাই করতে হবে, তো করেছিলেন। তো গানটা ছিল ওই আঁকা বাঁকা নদীর ধারে ছিল এক কোকিলা বন্ধু, মন দিয়েছি তারে আঁকা বাঁকা নদীর ধারে। এই গানটা আমি রাজ চাঁদপুরে গেছি, তা একজন অধ্যাপক আসছেন, তো সত্যি কথা বলতে কি সব গান তো মনে থাকে না, তো ওই টাইমে আমার মনেও ছিল না। তো ওই ভদ্রলোক এসে বলতেছে আপনি যদি এই গানটা, আমাকে ভাই আমার তো মনে নাই, আমি কয় আপনি কিছু মাইন্ড করেন, আমি উনি লিখে দিলেন, তখন তো আর না করা যাবে না, তখন গাইছিলাম।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।